শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। এখন সন্ধে 6:30 বাজে আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সেদিন বড়বাজার থেকে জিনিসপত্রগুলো এনেছিলাম, এনে আমি রেখে দিয়েছিলাম খাটের তলায় প্যাকেট করে। রাখবো রাখবো করে রাখাই হচ্ছিল না। আর দেখো কত পুঁতি, এখানে তো তাও অল্প স্বল্প রয়েছে। আমার খাটের তলার ভিতরে যে কত রয়েছে কত রয়েছে, তোমাদেরকে একদিন তোমাদের সাথে শেয়ার করবো একদিন। এই যে হাফ হাফ করে সব ব্যাগগুলো করেছিলাম না, এগুলো হলো সব লাউ পুঁতি, এই যে সব, এই দেখো, এই যে সব এই গোটা গোটা প্যাকেটে রয়েছে। আর এই দেখো সুতো, এই সুতোটা না আমার ভালো আসেনি। আমি একবার সুতো নিয়ে এসেছিলাম কাজ করার জন্য, এগুলো একদম সরু সরু, এগুলো অনেকে মেশিনে পেকো করে, সেই সুতোটা এসেছে, কিন্তু এই সুতো দিয়ে আমি তো কাজ করতে পারছি না। সেই কবে থেকে এই পড়েই আছে, মানে পুরো পয়সাটাই আমার জলে গেল, কিন্তু কিছু করার নেই। তাও আমি কি করেছি, ডবল ডবল করে করে না করেছি, কিছু কিছু সুতো দিয়ে আমি কাজ করেও নিয়েছি, কি করব। আর এই দেখো একটা ব্যাগের ট্র্যাকচার একটা করে রেখেছিলাম, এটাও মানে যখন যেটা অনেক সময় কি হয়, ফাঁকা থাকলে পরে আমি ফাঁকা বসে থাকি না তো, যখন হয়তো একটা ট্রাকচার বানালাম, একটু ব্যাগ বানাই বসে বসে। আর যখন হাতে প্রচুর কাজ থাকে তখন তো আর করতে পারি না, হয়তো ঢুকিয়ে দিলাম, রেখে দিলাম। এই যে কাপড়টা, যে কাপড়টা দিয়ে আমি ব্যাগের কভার করি, আর এই যে দেখো রানার চেন, সমস্ত কিছু আমি একটার মধ্যে রেখে দিলাম, রেখে প্যাকেটটার মধ্যে, বাক্সটার মধ্যে, আমার এই যে বাক্সের মধ্যে রেখে দিয়েছি। এর মধ্যে সাদাও বেরিয়েছে কতটা, কোথায় যে কি রয়েছে না খুঁজলে না দেখলে বুঝতেই পারবো না। দেখো সাদা ক্রিস্টাল, ছোট একদম শুধু সাদা, ধবধবে সাদা, কিন্তু তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না। যাই হোক, আমি সব এক এক করে দেখে নিচ্ছি কোথায় কি আছে না আছে। এই দেখো এটা হলো পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর প্যাকেটে। এগুলো সব আমার আগের ছিল, এগুলো সাদা গোল কাটের, এসব করছি না। এই যে দেখো সব, যখনই আমি যাই না একটা দুটো মাল আনি না, প্রচুর নিয়ে চলে আসি। 2-3 হাজার টাকার আমি পুঁতি নিয়ে আসি। বলি না, দেখলে না আমার খালি কিনতেই ইচ্ছা করে, এত কিনতে ইচ্ছা করে, খালি নিতেই থাকি নিতেই থাকি। দেখো কত গোটা গোটা প্যাকেট রয়েছে, ভিতরে তো আরও রয়েছে। আর এই সুতোটা আমি সেদিন এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমাদেরকে দেখি। আর এই যে এইটা দিয়ে আমি কুকুর তৈরি করব, নীল কালারটা, আর ওটা টিয়া পাখি করবো সবুজ, আর একটা ভায়োলেট কালার, এগুলো তো আমি সেদিন তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটা পিঙ্ক কালার, এগুলো সব সেদিন এনেছি। আর এই যে দেখো মুক্তগুলো সব আমি আবার গুছিয়ে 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 রেখে খাটের তলায় ঢুকিয়ে রেখে দেবো। কেন বলো তো, যেখানে সেখানে থাকলে পরে ই হবে। কদিন ধরে খাটের তলায় রয়েছে প্যাকেটটা, আমি সব গুছিয়ে নিলাম। দেখো সব পরপর রয়েছে, রেখেছি। আরও জিনিসপত্র যে কত আছে তোমাদেরকে দেখাবো একদিন। এই দেখো সব আমি এই বাক্সটার মধ্যে রেখে দিলাম।
প্রত্যেকটা কালারই ভীষণ ভালো লাগছে। যখন ব্যাগ তৈরি করব বা কুকুর বিড়াল যেটাই আমি তৈরি করি না কেন, খুব সুন্দর হবে, সুন্দর হবে কালারগুলো। দেখো আমি সব বাক্সটার মধ্যে রাখলাম। এইবার আমি কি করছি, সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে এই দেখো এক দুখানা কুকুর করছিলাম। এই দেখো এই দুখানা করে বললাম না আমি অর্ধেক অর্ধেক করে অনেক সময় ফলস পিকু করি। আমি হয়তো কাজ করছিলাম, কাজ করতে করতে হয়তো ফলস পিকু চলে আসলো, তখন আবার এগুলো সব গুছিয়ে রেখে দিই। রেখে দিয়ে আমি আবার ফলস পিকু করতে বসে যাই, শাড়িতে পিকু করি, শাড়িতে পাড় বসাই। এবার একটা কাজ করতে নিলে আরেকটা কাজে ঢুকে গেলে হয়তো পরে ভুলেই গেলাম, হয়তো দীর্ঘদিন ধরে ওটা পড়েই রইলো আর হলোই না। আর এখন পুজো মানে প্রচুর কাজের চাপ। এই দেখো আমি এই যে নীল কালারটা যে এটা আমি নিয়ে এসেছিলাম, এটা দিয়ে আমার কুকুরের অর্ডার আছে, আমি দুখানা কুকুর তৈরি করব। তো এই জন্য আমি দেখো এটা বাটিটার মধ্যে নিয়েছি। আমার কিছু কিছু জিনিস এর মধ্যে আমি পুঁতি নিয়ে কাজ করি, তো এইটার মধ্যে নিয়ে নিয়েছি প্লাস্টিকের বাটিটার মধ্যে। আর এই সুতোটাও নিয়ে নিয়েছি, একটা সুতো নিয়ে নেবো। এই সুতো দিয়ে কি হয়, কাজ করলে তাড়াহুড়ার মধ্যে না, এমনি আমাদের এরকম লেচি পাকানো থাকে সুতোগুলো, সেই সুতোগুলো একটু ছাড়াতে গেলে একটু টাইম লাগে। আমি আবার এই সুতো নিয়ে এসেছি, এই সুতোটা দিয়ে না কাজ করতে অনেক সুবিধা, তাড়াতাড়ি রেল সুতো আর কি, এটা দিয়ে টপাটপ টপাটপ নিয়ে নেওয়া যায়, তাড়াতাড়ি কাজ করাও যায়, টাইমটা কম লাগে, সময়টা বাঁচে আর কি, এই কিছুই না। এই দেখো আমি চারটে নিয়ে নিলাম। এই দেখো নীল কালারের পুঁতি আমি চারটে নিয়ে নিচ্ছি, নিয়ে বেঁধে নেবো চারটে দিয়ে। আমি কুকুরটা কিভাবে তৈরি করছি, এর আগেও আমি কুকুর তৈরি করেছি, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। এবার আমি সুতোটা আবার রেখেও দিলাম সাইডে, আমি চারটে দিয়ে বেঁধে নিলাম। বেঁধে আমি কুকুরটাকে কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইবার আমি অপোজিটে সুতোটাকে নিয়ে টেনে আরও তিনটে নিয়ে নিয়েছি। মানে এরকম করে করে আমি লম্বাভাবে 15টার চেন করে নেব। এই দেখো আমি মোটামুটি আমার তিনটে লাইন কমপ্লিট হয়েও গেছে। এবার আমি এরকম করে করে 15টা চেন, এই দেখো করতে করতে আমার 15টার চেন কিন্তু আমার হয়েও গেছে। দেখো আমি গুনে নিচ্ছি যে আমার কটার চেন হলো। এটাকে আবার তিনটে লাইন করা যায়। অনেক সময় কি হয় আমরা জুড়ে নেই, আবার অনেক সময় না জুড়েও করা যায়, কোনো সমস্যা হয় না। এই দেখো আমি এটাকে আবার যেহেতু আমার হয়ে গেছে, এইবার আমি তিনটে মানে চড়া জায়গাটাকে না একটা একটা করে পুঁতি দিয়ে দিয়ে না জায়গাটাকে ভরাট করে নিচ্ছি। এদিকে একটা পুঁতি দিলাম, ভরাট করে নিলাম, ওইদিকে একটা পুঁতি দিলাম, ঘুরিয়ে সুতোটাকে দেখো একটা ব্রেসলেটের মতন হচ্ছে। এটা বেশ ভালো লাগছে নীল কালারটা। এটাতে আমার কুকুর করছি কীভাবে দেখো আমি এদিকে নিয়ে জুড়ে নিচ্ছি। দেখো
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
তারপর দেখো জোড়া হয়ে গেছে, বেশ কি সুন্দর গোল চুড়ির মতন হয়েছে, ব্রেসলেটও বলা যেতে পারে। বেশ সুন্দর গ্লেজ আছে কিন্তু পুঁতিটা, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। পরে এবার কি হবে, আমি চারটে এরকম লাইন ধরে যা এইটাকে ভরাট করে নেব। মানে এখান থেকে একটা একটা করে পুঁতি দিয়ে এই চারটে লাইন করব, চারটে লাইন করে ভরাট করে নিচ্ছি। দেখো কীভাবে ভরাটটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখনই তো হয়ে যাবে না, একদিনে হবে না, আজকে যতটা পারি শেয়ার করছি, পরে আবার পরের ব্লগে পুরোটা দেখাবো কিভাবে কমপ্লিট করলাম কুকুরটা।
সেমভাবে যেরকম আমি ধরে ধরে একটা পুঁতি দিয়ে দিয়ে যেরকম করে ভরাটটা করি ওরকমভাবেই ভরাটটা করে নিচ্ছি। একটা ওই আমার ভরাট হয়ে গেল। এবার আমি আরেকটা পুঁতি নিয়ে নিচ্ছি, আরেকটা পুঁতি নিয়ে মানে 2 নম্বর লাইন আমার চলছে। এই দেখো ভরাটটা, এই দেখো এই যে ভরাটটা হয়ে যাচ্ছে। চারটে অবধি করবো আর কি, মানে চারটে টোটাল চারটে লাইন করব। এই দেখো চারটে লাইন কিন্তু আমার করা হয়ে গেছে। এই জায়গাটা দেখো ভরাট, 1 2 3, 1 2 3 4, ওইখানে মাথায় সুতো নিয়ে নিয়েছি। এবার আমি সাদা নিয়ে নিয়েছি, দেখো সাদা নিয়ে এইবার দুই সাইডে দুখানা সাদা হবে, মাঝখানে একটা হলো নীল কালার হবে, ওইটাকে আমি তুলে নিচ্ছি। দেখো আমি মাথায় সুতোটাকে নিয়ে তুলছি, মানে গলার জায়গাটা হচ্ছে এই যে এই যে এইটা দেখতে পাচ্ছ কুকুরের যে সাদাটা, এই যে গলার যেটা হলো লাল আর ওটা হবে সাদা, মানে গলা একটা চেন টাইপের হয় না ইয়েদের কুকুরদের, ওরকম। এটা পুঁতি দিয়ে যতটা পারি আমরা সাজিয়ে তোলার চেষ্টা করছি যেন দেখতে সুন্দর লাগে। দেখো সাদাটা মানে যেহেতু এক কালার, এক কালারের মধ্যে করছি, ওটার মধ্যে অন্য একটা কালার দিলে লাইট আর ডিপে করলে সে জিনিসটা বেশি সুন্দর হয় দেখতে। আমি এবার তিনটেতে তো তুলতে হয় জায়গাটা, আমি সেমভাবে আমি দুটো নিয়ে নিয়েছি, একটা সাদা নিয়ে নিয়েছি, একটা নীল নিয়ে নিয়েছি, নিয়ে সেমভাবে মাথায় তুলে নিচ্ছি। আবার ওরকম করে ওরকম করে করে নিচ্ছি পুরো, মানে এরকম দুটো দুটো করে করে পুরো গলাটাকে করে নিই। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করেছি। এবার সুতোটাকে আবার সেমভাবে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে আবার দুখানা নিয়ে নিয়েছি। সুতো না বারবার খালি প্যাঁচ লেগে যাচ্ছে, একটু বড় সুতো হলে না প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমার, কিন্তু আবার কি এত ছোটো ছোটো সুতো হলে না বারবার কাটতে হয়, বারবারই করতে হয়। দেখো পুরো একটা গোল রাউন্ড দিচ্ছি এটাকে। দেখো সাদাটা বুঝতে নীলটা থেকে সাদাটা বের খুলেছে বেশি না, তো ওরকম করে করে দেখো পুরো আমার গলাটা করা হয়ে গেছে। গলাটার দেখো একটা সাদা, এক মাঝখানে শুধু হলো নীল, দুদিকে দুটো সাদা, এরকম করে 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 পুরো আমার রাউন্ড দেওয়া হয়ে গেছে। এইবার পুরো আরও তিনখানা লাইন হবে, আমি এই নীল কালারের তিনটে লাইন করে নিচ্ছি। দেখো তিনটে, আবার তিনটে করে সেমভাবে তুলবো যেভাবে তুলেছি। দেখো একটা জুতোর মতন হয়ে গেছে এখন তোলার পরে ইয়েতে সুতো খালি বারবার জড়িয়ে যাচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে কাজ করতে আমার। যাই হোক করে নিচ্ছি এভাবেই, এরকম করে করেই করতে হবে। বেজে যায়, এখানে লেগে যায়, ওখানে লেগে যায়, মানে সব সরু সরু যে না, অনেক সময় টানতে গেলে সুচটাই ভেঙে গেল, ডজন কি ডজন সুজে রাখতে হয়। যাই হোক আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী।
সবার উৎসব গর্ব বাংলা।